এই আজকে আমি পরেছি লাল, গেমার্সদের কেয়া হালচাল। আমাদের এই স্টুডেন্ট বাজেটের পিসিটা মনিটর ক্লোন পিসি সম্পর্কে কি রে ভাই হচ্ছিল তো, আরে হ্যালো পিসি লাভার, আসসালামু আলাইকুম। কম্পিউটার ভিলেজ থেকে আবারও হাজির হয়েছি কিছু পিসি সম্পর্কে কথা বলতে। আজকে আমরা কিছু পিসি সম্পর্কে কথা বলবো যা হচ্ছে student purpose, office worker, content creation এবং হচ্ছে গেমিং যারা করে তাদের জন্য। প্রথমে কথা বলবো কনজিউমার সিরিজ, স্টুডেন্ট বা হচ্ছে অফিস ওয়ার্কারের জন্য। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো G processor with Radeon graphics, এই প্রসেসরটি থাকবে এই বাজেটে, এবং থাকবে এমএসআই ব্র্যান্ডের B four five zero M A pro max two এই মাদারবোর্ডটি। থাকছে র্যাম ষোলো জিবি কোর্সিয়ার ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জ এবং এসএসডি থাকছে পাঁচশো বারো জিবি এনভিএমই স্যামসুইট ব্র্যান্ডের। ক্যাসিং হিসাবে আমরা বেছে নিয়েছি ভ্যালুটপের ভি টু হান্ড্রেড এইচ, যা হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকবে। তো অফিস ওয়ার্কার বা হচ্ছে স্টুডেন্টদের জন্য এই ক্যাসিংটা খুবই পারফেক্ট সাইজ এবং ইজিলি ক্যারি করার জন্য একটি হ্যান্ডেল ইউজ করছে। তো এই কম্পোনেন্টগুলি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি তিরিশ হাজার টাকায়। যেহেতু আমাদের এই পিসিটা মনিটর ছাড়া, বাজেট কমের জন্য আপনি যদি মনিটর সহ কিনতে চান, আমাদের এখানে বিভিন্ন ভেরিয়েন্টের মনিটর আছে স্টুডেন্ট বাজেটের। অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন হিকভিশন, সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভ্যালুটপ। এখন কথা বলবো যারা হচ্ছে বাজেটের মধ্যে গেমিং করতে চান এবং গ্রাফিক্স কার্ড সহ একটি পিসি খুঁজতেছেন, তা এই পিসিটা তার জন্য। আমার এখানে প্রসেসর হিসাবে থাকছে বরাবর রাইজেন ফাইভ ছাপ্পান্নশো G processor with Radeon graphics, থাকছে M S I B four five zero M A pro max একটি মাদারবোর্ড, থাকছে আট জিবি ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, থাকছে পাঁচশো বারো জিবি এসএসডি স্যামসুইট ব্র্যান্ডের, থাকছে এখানে আমরা এসআর ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই অ্যাড করেছি যা হচ্ছে ফুল মডুলার, এসআর ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এবং আমরা অ্যাড করেছি ক্যাসিং যা হচ্ছে পিসি পাওয়ারের আইস কিউব, এটাতে পাঁচটি এআরজিবি ফ্যান সহ রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড, এটা হচ্ছে একটি প্রোডাক্ট যেটা সবারই প্রয়োজন এবং যারা এটা খুঁজে, এটা জোটেক ব্র্যান্ডের three zero five zero six G B একটি গ্রাফিক্স কার্ড, তা আমরা এই পিসিতে অ্যাড করতেছি। তবে এই পিসিটা যারা বাজেট হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা, তারা এই পিসিটা নিতে পারবেন এবং এই পিসি সম্পূর্ণ ডিটেলস আমাদের কম্পিউটার ভিলেজের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। সর্বশেষে থাকছে আমাদের প্রিমিয়াম প্যাকেজ, যা হচ্ছে গেমিং এর জন্য, থ্রি ডি রেন্ডারিং এর জন্য এবং ভিডিও এডিটিং এর জন্য। আমি এখানে এই কম্পোনেন্টের মধ্যে সিলেক্ট করেছি রাইজেন ফাইভ সাত হাজার ছয়শো প্রসেসর এবং মাদারবোর্ড সিলেক্ট করেছি এমএসআই এর B six five zero M P D D R five, RAM select করেছি কোর্সিয়ার ব্র্যান্ডের ছয় হাজার মেগাহার্জ, ডিডিআর ফাইভ ষোলো জিবি মডেলের এই র্যামটি। এবং এসএসডি হিসাবে সিলেক্ট করেছি আমরা স্যামসুইটের ওয়ান টিবি এনভিএমই এসএসডি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এই পিসিতে যা হচ্ছে গ্রাফিক্স কার্ড, আমরা ম্যাক্সান ব্র্যান্ডের Intel A R C B five eight zero twelve G B মডেলের এই গ্রাফিক্স কার্ড সিলেক্ট করেছি। এবং পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা নিচ্ছি এসার ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াটের ফুল মডুলার পাওয়ার সাপ্লাইটি। এবং এই ফুল কম্পোনেন্টগুলি আপনি সাজানোর জন্য আমরা সিলেক্ট করেছি মোনার্ক ব্র্যান্ডের মিস্ত্রি বক্স এক্স ফাইভ মডেলের একটি ক্যাসিং, যাতে পাঁচটা এআরজিবি ফ্যান ইনক্লুডেড থাকছে। তাহলে আর দেরি কেন, এই পিসি সহ আরও অনেক অনেক IT product সম্পর্কে জানতে বা পারচেস করতে আমাদের শপ ভিজিট করুন, B C S computer city, I D B branch, দুইশো ছাব্বিশ নাম্বার শপ, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে পারচেস করতে পারেন W W dot computer village dot com dot B D.